ইলেকট্রিশিয়ান হিসাবে যেতে চায়, বেতন কেমন, কি কি ডকুমেন্ট লাগে, ওইটা আপনি সম্পূর্ণ যখন আপনি boesl Brunei সার্কুলার দেখবেন তখন ওই জিনিসগুলো একটু দেখবেন যে ওরা কি কি রিকোয়ারমেন্ট চায়। আমার মনে হয় ওই রকম স্ট্রং কোনো এভিডেন্স বা স্ট্রং কোনো সার্টিফিকেট আপনাকে প্রুভ করতে হয় না। আর সবচেয়ে চরম যেটা, যে সত্য কথা, ব্রুনাইতে যেসব ইলেকট্রিক কোম্পানি আছে, বড় বড় কোম্পানি, এগুলো বেশিরভাগই তো <clears throat> চাইনিজের আন্ডারে। ওরা boesl এর এই লং প্রসেসে ওরা বাংলাদেশ থেকে ইলেকট্রিশিয়ান আমার জানা মতে মানে 99% বলতে পারেন জানা মতে বাংলাদেশ থেকে কোনো ইলেকট্রিশিয়ান আনবে না। ওর থেকে খুবই কম খরচে এবং শর্ট টাইমের ভিতরে ওরা ইন্দোনেশিয়া থেকে, মালয়েশিয়া থেকে ওরা ইলেকট্রিশিয়ান নিয়ে আসে। কারণ বাংলাদেশে boesl এর যে প্রসেসটা অনেক লং, আর চাইনিজরা এইরকম হিজিবিজি বা মানে এক কথায় ওরা এই ধরনের জটিল প্রসেস ওরা যাইতে চায় না। আর যদি বাঙালি কোনো কোম্পানিতে যদি আপনি ইলেকট্রিশিয়ান হিসাবে আসেন তাহলে আপনার কপাল খুলে গেছে, চরম সত্য কথা। তারপরে বলতেছি না বাঙালি কোম্পানি খারাপ, অনেক কোম্পানি আছে অনেক ভালো। আর বেতন ওই আপনি 600 টাকায় পাবেন। আর থাকা কোম্পানি ই করে, আর হলো খাওয়াটা হচ্ছে আপনার নিজের। আর ডলার রেট তো জানেনই, 1 টাকায় হচ্ছে হলো আপনার 90 থেকে 95 টাকার ভিতরে।